আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু হলো পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যকার সংঘর্ষ। আফগানিস্তান এবং পাকিস্তান রিসেন্ট সময়ে বেশ বড় একটি কনফ্লিক্টে জড়িয়ে গিয়েছে, বর্ডার কনফ্লিক্ট, এবং এতে দুই দলই দাবি করছে অনেক বেশি মানুষ মারার, যদিও কোনোটাই এখন পর্যন্ত থার্ড পার্টি দ্বারা ভেরিফাই করা হয়নি। সুতরাং আমরা এখনো জানি না যে কতজন এক্স্যাক্টলি মারা গিয়েছে। পাকিস্তান বলেছে তারা মেরেছে প্রায় তিনশোর বেশি জন তালেবান। আমরা যদি এই খবরে দেখি, এখানে বলা হয়েছে আ কতজন মেরেছে, তারা প্রায় দুশো জন তালেবানের মতো হত্যা করেছে পাকিস্তান দাবি করছে। সরি, আমি তিনশো বলছিলাম। ওইদিকে তালেবানরা দাবি করছে তারা আটান্ন জন পাকিস্তানি সৈন্যকে হত্যা করেছে, কিন্তু পাকিস্তান দাবি করছে মাত্র তেইশ জন মারা গিয়েছে। তো এই সংঘর্ষের মূল কারণ কি? এই সংঘর্ষের মূল কারণ হচ্ছে দুরান্দ লাইন। আমরা যদি দুরান্দ লাইন সম্পর্কে জানি, দুরান্দ লাইন হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যকার বর্ডার। এটা হচ্ছে প্রায় দুই হাজার ছয়শো ষাট কিলোমিটার দীর্ঘ অথবা এক হাজার ছয়শো ছয়শো চল্লিশ সরি দুই হাজার ছয়শো চল্লিশ কিলোমিটার বা এক হাজার ছয়শো চল্লিশ মাইল দীর্ঘ। এবং এই লাইনটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে ব্রিটিশদের দ্বারা। এটার কোনো এথনিক ভিত্তি নাই, এটার কোনো ন্যাশনালিস্টিক ভিত্তি নাই, এটার কোনো ধর্মীয় ভিত্তি নাই, এটার কোনো কালচারাল ভিত্তি নাই। এটা ভিত্তি মূলত হচ্ছে যখন ভারতবর্ষ ব্রিটিশরা দখল করছিল, তখন তারা যতদূর পর্যন্ত, মানে আফগানিস্তানের যতদূর পর্যন্ত দখল করতে পারছিল, ততদূর পর্যন্ত দখল করার পরে একটা লাইন টেনে বলে এই লাইনের ওই সাইডে হচ্ছে আফগানিস্তান, এই সাইডে হচ্ছে পাকিস্তান। সো এই লাইন নিয়ে সংঘাত ঘটবে, এটাই স্বাভাবিক। তবে সাম্প্রতিক সময়ে কেন সংঘাত ঘটছে? সাম্প্রতিক সময়ে সংঘাত ঘটার আরেকটা অন্যতম কারণ হলো আফগানিস্তান এবং ভারত। আফগানিস্তান এবং ভারত হচ্ছে তাদের সম্পর্ক নর্মালাইজ করছে, তারা তাদের সম্পর্ক ঠিক করার চেষ্টা করছে। যদিও তারা অফিসিয়ালি, তারা বলতে ইন্ডিয়ানরা অফিসিয়ালি বলছে না যে তারা এখনই আফগানিস্তানকে স্বীকৃতি দিচ্ছে, কারণ এখন পর্যন্ত টেকনিক্যালি তালেবানরা ডেজিগনেটেড টেরোরিস্ট গ্রুপ, সো তাদেরকে স্বীকৃতি দিতে পারবে না। কিন্তু ইয়া আরএসএস হিন্দু কট্টরপন্থী দল, তাদের যে সরকার, মোদী সরকার, তারা ধর্মীয় ইসলামিক ধর্মীয় কট্টরপন্থী দল তালেবানের সাথে একত্রিত হয়ে আ জোট গঠন করছে, কারণ তাদের দুইজনেরই এখন মূল শত্রু তাদের পাকিস্তান। আফগানিস্তানেরও মূল শত্রু এখন পাকিস্তান, পাকিস্তানের সরি ইন্ডিয়ার তো শত্রু পাকিস্তান বহুদিন ধরেই।
<clears throat> So obviously India চায় তালেবানদের ব্যবহার করে পাকিস্তানের ক্ষতি করতে, which is very unethical but nothing unheard of in the game of geopolitics, right? The Afghan foreign minister's week-long trip, the first official visit by a Taliban leader, is being uh, billed as groundbreaking. Ground breaking না হলেও এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, কারণ আমরা দেখেছি এই ট্রিপের পর থেকেই এই ঝামেলা শুরু হয়েছে। যদিও এই ঝামেলা কম বেশি বহুদিন ধরেই চলতেছে, এটা এমন না যে নতুনভাবে শুরু হয়েছে। কারণ আমরা যদি আবারও ইতিহাস দেখি, আ আফগানিস্তান পাকিস্তান কনফ্লিক্ট এরার দুই হাজার চব্বিশ সাল থেকে বেশি শুরু হয়েছে এই ক্ল্যাশ। আফগান পাকিস্তান ক্ল্যাশে উইকিপিডিয়ায় আলাদাভাবে এন্ট্রি আছে। এ বাদেও আরও বহুবার এই লাইন নিয়ে ক্ল্যাশ হয়েছে। So obviously this is a very big point of contention between these two countries. তো মূল যে সমস্যা, সে সমস্যা কি আদৌ সমাধান করা সম্ভব? আমার মতে সম্ভব না, কারণ এই লাইনটা পুরাটাই হচ্ছে কৃত্রিম এবং এই লাইন আ পাকিস্তান ছেড়ে দিবে না। পাকিস্তান অবভিয়াসলি চাবে যে এই লাইন বজায় থাকুক। তারা আফগানিস্তানকে এক ইঞ্চি মাটিও দিতে চাবে না। তার উপরে <clears throat> আফগানিস্তানের সাথে পাকিস্তানের অন্যতম একটি টেরোরিস্ট গ্রুপ তেহরিকে তালেবান পাকিস্তান, টিটিপি, তাদের আ বেশ ভালো যোগসাজশ রয়েছে এবং টিটিপি প্রায় প্রায় পাকিস্তানে বিভিন্ন জঙ্গি হামলা করে থাকে। এ বাদেও বেলুচিস্তানেও বিভিন্ন জঙ্গি হামলা হয়েছে, বিচ্ছিন্নতাবাদী হামলা হয়েছে। So will this conflict stop? No. এই জিনিসটা কি বড় আকার ধারণ করবে রিসেন্ট সময়ে? আমার মতে খুব একটা বড় আকার হয়তো ধারণ করবে না। লাইক let's say আ যে তিনশো জন মারা গেছে বা চারশো জন মারা গেছে বলছে, this might increase, জিনিসটা হয়তো সামান্য বৃদ্ধি পেতে পারবে, কিন্তু এ বাদে আমার মনে হয় না এই জিনিসটা আরও বড় আকার ধারণ করবে। But it's obviously sad. আমরা চাই না যে আ কোনো সংঘাত হোক, কোনো ক্ল্যাশ হোক, কেউ মারা যাক। I mean, like, we can ironically say it like Pakistan আমাদের মারছে বা আফগানিস্তান তালেবান শাসন করে মহিলাদের অধিকার হরণ করতেছে। বাট এগুলার উত্তর কখনোই এটা হইতে পারে না যে যুদ্ধ হোক, এসব দেশের আরও মানুষ মারা যাক, right? So obviously we don't want those things to happen. কিন্তু তারপরেও এই সংঘাত কি বড় আকারের যুদ্ধে পরিণত হবে নাকি, এ নিয়ে অনেকে অনেক কিছু বলতে পারে। আমি যদি আমার এক্সপার্ট অপিনিয়ন দেই, আমার মতে মনে হয় না এরা বড় আকার ধারণ করবে। But only time will tell. তো দেখা যাক কি হয়। আমরা অবভিয়াসলি এই নিয়ে আরও ভিডিও বানাবো সামনে যদি সংঘাত বড় আকার ধারণ করে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলকে জানাই বিদায়।